নমস্কার বন্ধুরা, mamani rannaghar is villag food আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নতুন ধরনের একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই মাছের নাম আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি মাছটা আপনাদেরকে দেখিয়ে দিই যে কী মাছ নিয়েছি। মাছটা শুধু দেখুন কেমন দেখতে। এখানে মাথার অংশটা অনেকটাই শক্ত, আর গালটা কেমন দেখুন। মাছটার আকৃতিটা অন্যরকম একটু, আর মাছটা প্রচণ্ড পরিমাণে নরম, হাতে তোলে যেন মনে হয় তলতলে। এই মাছ আমরা কোনোদিন আগে খাইনি, আপনাদের দাদাভাই এনেছে, এটা প্রথম খেয়ে দেখবে বলে। এই মাছ আমি কোনোদিন দেখেও নি। প্রথমে মাছটাকে কেটে নিই। আপনাদের দাদাকে বলেছে এই মাছটাকে ছাল তুলে দিতে হবে, তাই প্রথমে মাছটা ছাল তুলে দেব। কানকোড়াটা শুধু দেখুন, ভেতর থেকে মুখের কাজটা অন্যরকম মাছটা একদম। কেমন করে কাটবো এটাও বুঝতে পারছি।
তুই দেখবি দেখ।
প্রথমে মাছের চামড়াটাকে তোলার চেষ্টা করবো, এই ছালটা উপরে, যেহেতু এই মাছের ছালটাকে তুলে দিতে হয়, প্রথমে এক সাইড থেকে একটু কেটে নেব। এই সাইডটা থেকে কেটে নেব। এবার এইভাবে ছালটা তোলার চেষ্টা করব। তো বাবা, এই যে এইভাবে আমি ওপর থেকে চামড়াটাকে তুলে নেব। সহজেই কিন্তু উঠে এলো চামড়াটা। কেটে নেব, মাথার কাছ থেকে মাছটাকে আলাদা করে নেব। এই মাছটা কিছুটা বেলে মাছের মতো দেখতে, আবার দেখুন ডিমও হয়েছে মাছটায়, অনেকটাই ডিম হয়েছে। মাছটাকে ছোট ছোট করে পিস করব। ঠিক এইভাবে পিস করে নেব।
দাঁড়া।
ঠিক এই যে এইভাবে। মাছটা দেখে মনে হচ্ছে এর মধ্যে কোনো কাঁটাই নেই, একটা কাঁটার মাছ। মাথাটাকে আমি নেব না, মাথাটা প্রচন্ড শক্ত, আর এই মাথা নেয় নাকি আমি তাও জানি না, তাই মাথাটাকে নেব না, খোড়াটাকে নিয়ে নেব। এই যে মাছটা কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। এই যে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। আর এই মাছটা হাতে নিতে প্রচন্ড পরিমাণে নরম, একদম মাংসর মতো। মাছের মধ্যে লবণ মাখিয়ে দেব। লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়োও দেবো। আর হলুদ মিলিয়ে ভালো করে মাছের গায়ে এইভাবে একটু ঘষে ঘষে লাগিয়ে দেব। মানে একদম কম, একটা মাছ তো তাই এতগুলো মাছ বেরিয়েছে আমার, একটু কম আর কি।
গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
লিখে দিয়েছে।
আমি ভালো করে একদম ধোঁয়া ওটা করে গরম করে নেব। একদম ধোঁয়া ওটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো তেলের মধ্যে। তেল ভালো করে গরম করতে হবে, যেহেতু এই মাছটা একদম নরম। মাছগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। মাছটা আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব।
ওরা পাইছে। এই ভাগ হয়ে গেলে অসুবিধা আছে।
ডিমটা হয়েছিল ওই ডিমটাকেও ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি, তুলে নেব।
কোন দিয়েছিলিস?
পরিমাণ মতন কড়াই তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো পাঁচ ফোড়ন, কিছু কম এক বাটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা বাদামি রঙের করে ভেজে নেব। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। টমেটো গলে গেছে, এবারে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। চামচ দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল করে রান্না করবো। দিয়ে দেবো হাফ চামচ, দিয়ে দেবো এক চামচ। অল্প একটু জিরে বাটি ধোয়া জল দিয়ে দেবো, জিরে বাটা। মশলা ভালো করে কষিয়ে নেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাছটাকে দিয়ে দেবো। এবারে মশলা মাছের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দেবো। এইভাবে ভালো করে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। বাটা কুচি ছড়িয়ে দেবো। মশলার সঙ্গে মাছ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু মাছটা একদম শুকনো শুকনো করে রান্না করবো, জলটা একটু কমই দেবো।
মাছের ঝালের ঝোলটা পুরো শুকনো হয়ে গেছে, আর একটু শুকনো করে নেবো। আমি একদম কষা কষা করে করবো রান্নাটাকে। মাংসের মতন আমি কষা কষা করে রান্নাটা করেছি, একদম শুকিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব। একদম রান্নাটা আমার রেডি হয়ে গেছে।
তুই খাবি?
দেখলে মনে হবে অনেকটাই কষা মাংস। এই যে মাছটা আমি এইভাবে কষা কষা করে রান্না করেছি, দেখতে পুরো মাংসের মতো হয়েছে। দেখতে যদি অত সুন্দর লাগে, খেতে অবশ্যই সুন্দর লাগবে। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই মাছের নাম জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই মাছের কি নাম। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।